সাওকাত মোল্লা মহাশয়, তিনি হচ্ছে গিয়ে পুজো উদ্বোধন করতে গেছে, তার কাছে সেখানে ঠাকুরের কাছে মোটামুটি নমস্কার করছে। এই আলেম ওলামার কাছে আমি একবার প্রশ্ন করতে চাই যে তারা এই বিষয়টা নিয়ে কি বলবে, এই নিয়ে আদৌ কি মুসলমান আছে না নেই? আর আমাদের সমাজে 5 বছরের ভেতরে তিনবার করে এক শ্রেণীর, ভুল বুঝবেন না, এক শ্রেণীর আলেম ওলামা, এক শ্রেণীর, সবাই না, এক শ্রেণীর আলেম ওলামা তখন তাদের মুখ খোলে, সেটা 5 বছরের ভেতরে তিনবার ইলেকশন আসলে তারা কি বলে যে বিজেপি চলে আসবে, বিজেপি। আচ্ছা, এই আলেম ওলামারা আজকের বর্তমানে, আজকের আমি এই খবরটা দেখলাম বা মিডিয়ার সামনে দেখলাম যে সাওকাত মোল্লা মহাশয়, তিনি হচ্ছে গিয়ে পুজো উদ্বোধন করতে গেছে, তার কাছে সেখানে ঠাকুরের কাছে মোটামুটি নমস্কার করছে। এই আলেম ওলামার কাছে আমি একবার প্রশ্ন করতে চাই যে তারা এই বিষয়টা নিয়ে কি বলবে, এই নিয়ে আদৌ কি মুসলমান আছে না নেই? আর বিশেষ করে এদের ভোট আসলি মোটামুটি শুধু নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী করে এরা পাগল হয়ে যায়। নওশাদ সিদ্দিকী ভোট দিলে বিজেপি চলে আসবে, নওশাদ সিদ্দিকীর বিজেপি ভোট দিলে বিজেপি চলে আসবে। তো এই কারণটা কি? আমি তো এই আলেম ওলামাগা, এই এক শ্রেণীর আলেম ওলামাগা আমি এখন আজ পর্যন্ত উত্তর পারলাম না যে তারা কোন দিকে, এরা কি 3000 2500-এর ঘরে রয়েছে নাকি 500 টাকার ঘরে আছে? আজকে তাদেরকে একটু চোখ অন্তত খুলে একটু দেখা দরকার। কালো যে চশমাটা পরে আছে, তাই চশমাটা খুলে ফেলে একটু সাদা চশমাটা একটু পরে দেখো যে আজকে কি অরাজকতা চলছে। আর তাদের কাছে এত ফতোয়া, এই মুফতি সাহেবগুলো কোথায় গেছে? মুফতি সাহেবের মোটামুটি সেই খুব কদিন আগে ফতোয়া দিয়েছে যে এটা বলা যাবে না, এটা এই বলা যাবে না, সেই বলা যাবে না। তাহলে মুফতি সাহেব বলুক কোনটা বলা যাবে, যে একটা মুসলমান হিন্দুদের যে ধর্ম যে পুজো, তাদের সম্মান করা যায়, তাদেরকে মোটামুটি সেটা গ্রহণ করা যায় না, এটা সেটা মুফতি সাহেবরা জানে। কিন্তু এই মুফতি সাহেবরা এখন আজকের কি বলবে? আমি তো ভাবছি যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কথাগুলো বলে পুরো হক কথা বলে, খাঁটি কথা বলে। আর আব্বাস সিদ্দিকীর কথা একটা কাটিং, একটা কাট করে দেখাক, আর ওই হাদিস কোরআনের উপরে একবার কলম চালিয়ে তারা দেখাক প্রকাশ্যে। আর কিছু দালালদের লাগিয়ে দিয়ে ওরকম হই হই করলে হবে না, তারা প্রকাশ্যে বলুক যে আব্বাস সিদ্দিকীর এটা অন্যায়, এটা ভুল, আর সাওকাত মোল্লা যেটা করতেছে সেটা ঠিক।